বিয়ে করে আবারও একবার আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন ইমরান এইচ সরকার। আর আসাটাই কি স্বাভাবিক নয়? এ তো আর যেমন তেমন মেয়ে নয়, একেবারে শিক্ষামন্ত্রীর মেয়ে, তার উপর শিক্ষিতা, সুদর্শনা। বোধহয় এসব কারণেই অনেকে ইমরান ও নাদিয়ার বিয়েটাকে রাজনৈতিক বিয়ে বলছেন, কিন্তু এসবকে নিন্দুকের ঈর্ষা বলে উড়িয়ে দিলেন তাদের কাছের লোকজন। গত তিন বছর ধরে ইমরান ও নাদিয়া একে অপরকে জেনেছেন, বুঝেছেন, নিজেদের ভালো লাগা, মন্দ লাগা, মতাদর্শ সবকিছু নিয়ে আলোচনা করেছেন। পরস্পরের উপর আস্থা ও ভালোবাসার উপর ভিত্তি করেই পারিবারিকভাবে বিয়ে হয়েছে ইমরান এইচ সরকার ও নন্দিতা নাদিয়া ইসলামের। বিয়ে সম্পর্কে ইমরান এইচ সরকার বলেছেন, নিজেদের পছন্দে এবং পারিবারিক আয়োজনে নতুন জীবন শুরু করেছি। আশা করি আমরা সবসময় আপনাদের শুভকামনায় থাকব। ফলে বোঝা যায় অন্য আর দশটা সাধারণ মানুষের মতোই ভালোবেসে নিজেদের পছন্দে বিয়ের পিঁড়িতে বসেছেন এ দুজন। তবে লোকের মুখ তো আর চেপে রাখা যায় না, তাই নানা রকম মুখরোচক কাহিনী দেখা যায় অনলাইনে। যদিও এসবকে পাত্তা দিচ্ছেন না নাদিয়া বা ইমরান কেউই। প্রিয় দর্শক, শিক্ষামন্ত্রীর বড় মেয়ে ও ইমরান এইচ সরকারের বিয়ে নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।